বন্ধুগণ, সকলকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে কবিতাঞ্জলিতে স্বরচিত কবিতা পাঠ করছি। এই কবিতাটির নাম জিএসটি। এবার কমে গেল মা জিএসটি, পথ খরচায় লাগবে না আর বেশি টাকা কড়ি। সামান্য খরচায় এসো মা পার্বতী, সকল জিনিসের দাম কমেছে মা, এবার বেশি করে দেব মা ফল মূল মিষ্টি। অনেক দিন থাকবে মা লয়ে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, কষ্ট আর থাকবে না মা, পরাবো মা তোমায় লাল পেরে বেনারসি। ঝলমলিয়ে উঠবে মা তোমার মুখশ্রী, তোমার ছেলে মেয়েদের পরাবো মা নতুন নতুন ডিজাইনের গয়না শাড়ি। কমছে মা অনেক দাম, লাগবে না আর জিএসটি। আগে তুমি এসো মাগো তোমার বঙ্গে, ভাসছে পুকুর নদী বৃষ্টির জলে, ভাবনা কিছু নাই মা। প্যান্ডেল তোমার হয়েছে অনেক ধুমধাম করে, দিয়েছ অনেক টাকা কড়ি ক্লাবে ক্লাবে, কষ্ট তোমার হবে না মা বৃষ্টি হলে, রাখবে সবাই আদর করে ছাতা ধরে। বাজবে কাসেট, নাচবে সবাই লুচি মিষ্টি খেয়ে, চাল গম বার্ধক্য ভাতা বিধবা ভাতা পাই সকলে ঘরে ঘরে। আবার লক্ষ্মী ভাণ্ডার পেয়ে মা বেড়েছে সম্মান মেয়েদের, তাই তোমার পূজা করি কোমর বেঁধে, পুরোহিতের নাই প্রয়োজন, আমরাই করি তোমার পূজা মন্ত্র পড়ে। বন্ধুগণ, এই কবিতাটি শুনে যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসাই আমার কবিতা লেখার প্রেরণা। আবার আমি স্বরচিত কবিতা নিয়ে আসছি। আজকের মতো বিদায় নিচ্ছি।